বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে কিছু কোরের ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন বেশ কিছু বিগ সাইজের কোর, যারা বড় সাইজের কোর চাচ্ছেন তাদের জন্য কিছু বড় সাইজের কোর নিয়ে আসলাম। তো এখানে আপনাদেরকে আমি আসলে ওয়েট করে দেখাবো, আর প্লাস এই যে ডাইমেনশনটা আসলে কেমন আছে সেটাও দেখাবো আপনাদেরকে। কারেন্ট নাই। তো বন্ধুরা, প্রথমে মোটামুটি সাইজের একটা কোর দেখাই, মোটামুটি মানে একটু বেশ বড় সাইজের। তো এই কোরটার ওয়েট হচ্ছে 11 কেজি 900 গ্রাম। প্রথমে বলি বন্ধুরা, এখানে এই যে কোরগুলো দেখতে পাচ্ছেন, এই কোরগুলোর এইগুলো হচ্ছে, এই যে কোরটা উঠানো, এই যে এই সাইডে কোরগুলো আছে আর এই যে কোরটা, এইগুলো হচ্ছে আপনার 180 টাকা করে কেজি পড়বে। পুরাতন কোর, রং ধরা, জং ধরা, রং চটা থাকবে, শুধু দেখতে হবে সিলিকন কিনা, ঠিক আছে? এই হচ্ছে মেইন কথা। তো এই পুরাতন কোরগুলো মানে এই সাইডের এই কোরগুলো হচ্ছে আপনার 180 টাকা কেজি, আর এই সাইডের এইগুলো হচ্ছে 200 টাকা কেজি, সরি 220 টাকা কেজি এই জায়গাগুলো, এই সাইডেগুলো। তো প্রথমে আপনাদেরকে 180 টাকা কোরগুলো আছে এগুলো দেখাচ্ছি। 11 কেজি 900 গ্রাম, এগুলো কিন্তু বিগ সাইজের। এটা যদি আপনাদেরকে সেন্টিমিটারে বললে বুঝতে পারবেন ভালো। এটা 21 সেন্টিমিটার চওড়া, উচ্চতায় আছে 7 সেন্টিমিটার। এটা উচ্চতায় আছে, সরি এটা উচ্চতায় আছে হলো 6.5 সেন্টিমিটার উচ্চতার আছে প্রায়। আর এখানে থিকনেস পাওয়া যাবে 5 সেন্টিমিটার থিকনেস। তো এই হচ্ছে বিষয়। তো এরপরে আরো একটা কোর, এটাও আপনার 11 কেজি 900 গ্রাম। এটা হচ্ছে আপনার 21 সেন্টিমিটার হচ্ছে এখান থেকে এখানে চড়া ব্যাসার্ধ। এটারও উচ্চতা আছে আপনার, এটা আছে 6 সেন্টিমিটার, 6.1 সেন্টিমিটার মতো হবে হচ্ছে আপনার উচ্চতায়, ঠিক আছে। আর এটার থিকনেস আছে হচ্ছে 5 সেন্টিমিটার। আর ভিতরে গ্যাপটা যদি দেখাতে চাই সেক্ষেত্রে আছে প্রায় 11 সেন্টিমিটারের মতো আপনার ভিতরে গ্যাপটা আছে এটা। তাহলে পরপর দুটো কোর কিন্তু আমাদের সেম হলো বন্ধুরা। এরপরে যে কোরটা দেখতে পাচ্ছেন এই কোরটাও সেম 11 কেজি 900, এই কোরটাও কলাম সেম। এরপরে যে কোরটি দেখতে পাচ্ছেন, যদি কোনোভাবে প্রমাণ করতে পারেন যে এগুলো সিলিকন না, তার জন্য ওই কোরটা গিফট। এটা আছে আপনার 20 সেন্টিমিটার হচ্ছে চওড়া, আর উচ্চতায় আছে হচ্ছে আপনার 7 সেন্টিমিটার, ভিতরের গ্যাপ আছে 11.5 সেন্টিমিটার, আর এটা থিকনেস আছে মাত্র 4 সেন্টিমিটার, ঠিক আছে। এটা 9 কেজি 500 গ্রাম।
এর পরেরটাও আছে 9 কেজি 500 গ্রাম, এটা থিকনেসও সেম, এটা থিকনেস আছে হচ্ছে আপনার 19.5 ইঞ্চি হচ্ছে এখান থেকে হচ্ছে চওড়া, ভিতরে গ্যাপ আছে হচ্ছে 11.5 ইঞ্চি, এটা উচ্চতায় ভিতরে আছে হচ্ছে আপনার 11.5 সেন্টিমিটার, উচ্চতায় আছে হচ্ছে 7 সেন্টিমিটার, এটার থিকনেস আছে 4 সেন্টিমিটার। আবারও বলতেছি বন্ধুরা, যদি কেউ বলতে পারে যে এগুলো সিলিকন না, ওর জন্য এই কোটটা গিফট আর ওর মানে যাতায়াতের খরচ আমার। আর বন্ধুরা পরের কোটটা সেম সেম আপনার 9 কেজি 400, এটাও আছে হচ্ছে আপনার 19.5 সেন্টিমিটার হচ্ছে এই সাইড থেকে এই সাইড, ভিতরে আছে হচ্ছে আপনার 11 প্লাস 11 সেন্টিমিটার, 11.5 সেন্টিমিটার, উচ্চতায় আছে 7 সেন্টিমিটার, থিকনেস আছে 4 সেন্টিমিটার, 9 কেজি 400, এটাও ওই একই মাল। তো এর পরের কোটটা আছে হচ্ছে 6 কেজি 700 গ্রাম, এটা কিন্তু চার্জারের কোট না, এটা হচ্ছে আপনার 16 সেন্টিমিটার আছে হচ্ছে আপনার এই সাইড এই সাইডে ব্যাসার্ধ, এটার উচ্চতায় আছে হচ্ছে আপনার 7.5 সেন্টিমিটার, ভিতরে গ্যাপ আছে 9.5 সেন্টিমিটার, এটা থিকনেস আছে 3 সেন্টিমিটার। এবারে যে কোটটা দেখতে পাচ্ছেন এটা 4 কেজি 700 গ্রাম, এটা একটা 3 কেবি স্টেবিলাইজারের মাল। তো এটার ব্যাসার্ধ আছে হচ্ছে আপনার মানে এই সাইড থেকে এই সাইড ধরি 16 সেন্টিমিটার, আর এটার উচ্চতা আছে হচ্ছে 5 সেন্টিমিটার উচ্চতায় আছে, থিকনেস আছে হচ্ছে আপনার 3.5 সেন্টিমিটার, ভিতরের গ্যাপ আছে হচ্ছে 8.5 সেন্টিমিটার। তো বন্ধুরা এই গেল হচ্ছে আমাদের 180 টাকা যেগুলা ওইগুলা। এবার আমি যেগুলো 220 টাকা হলে বিক্রি করব সেইগুলো আপনাদের দেখাচ্ছি। এগুলো কারো কারো কাছে 5 টাকা দাম হোক, কিন্তু আমার কাছে এরকম। এই যে কোরটা দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো মানের কোর, কিন্তু পুরাতন কোর ভাই। এটা 4 কেজি 200 গ্রাম ওয়েট আছে। এটা থিকনেস যদি বলি 14, 14.5 মাইনাস সেন্টিমিটার হচ্ছে আপনার এই সাইডের থেকে সাইড, ভিতরে গ্যাপ আছে হচ্ছে 7.5 সেন্টিমিটার সামথিং, আর এটার থিকনেস আছে হচ্ছে 3.2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার এরকম। আর এটার যদি উচ্চতা ধরি 5 সেন্টিমিটার, এটা হচ্ছে উচ্চতা। এটা হচ্ছে 220 টাকা কেজি বন্ধুরা, পুরাতন, কিন্তু এর যে মান সেটা আমি জানি। এরপর দেখতে পাচ্ছেন একটা সাদা কোর, একটা কোর আছে বড় করে, এই সাদা কোরের মধ্যে হাই কোয়ালিটি। এই কোরটা হচ্ছে 7 কেজি 900 গ্রাম। তো এটার আপনার 17 সেন্টিমিটারের মতো আসবে হচ্ছে আপনার এরা থিকনেস, মানে এই সাইডের থেকে 17, 17.5 সেন্টিমিটার হবে এখান থেকে এখানে। আর উচ্চতায় হবে হচ্ছে 7 সেন্টিমিটার, আর ভিতরে গ্যাপ পাবেন 9.5 সেন্টিমিটার ভিতরে গ্যাপ। এগুলো 220 টাকা কেজি। এরপরে দেখেন এই আরো একটা সাদা সে আগে সেই কোর, অনেকগুলো আনছিলাম, এখন একটা করে এই মুহূর্তে আছে, আসলে ভিতরে ছিল খেয়াল নাই। তো এটাতেও আপনি ওরকম পাবেন হচ্ছে 17.5 সেন্টিমিটার হচ্ছে ব্যাসার্ধ, ভিতরে পাবেন হচ্ছে 9.5 সেন্টিমিটার, উচ্চতায় পাবেন মাত্র 4.5 সেন্টিমিটার, হ্যাঁ, আর ভিতরে পাবেন 9.5 সেন্টিমিটার। আর এরপরে যে আর একটা কোর আছে, এটা হচ্ছে আল্লাহ পড়ে গেছি রে, কি হইলো, এত ওজন কেন এটা? তো বন্ধুরা এবার যে কোরটা দেখতে পাচ্ছেন 15 কেজি 800 গ্রাম, এটা অনেক বিগ সাইজের, এটা আসলে বড় কোনো মালের তা হয়তো বা পুরাতন করতো। 23 সেন্টিমিটার, 23.5-এর মতো আছে আপনার ব্যাসার্ধ, উচ্চতায় আছে 8 সেন্টিমিটার, ভিতরের গ্যাপ আছে 13 সেন্টিমিটার, আর থিকনেস আছে 5 সেন্টিমিটার। তো এই সাইডের এই লাস্টের যে কোরগুলো দেখালাম এইগুলো হচ্ছে আপনার 220 টাকা। আর এই সাইডের যে কোরগুলো দেখানো হয়েছে প্রথমে, এইগুলো হচ্ছে 180 টাকা। এগুলো আমি এই দাম হলে বিক্রি করবো বন্ধুরা, কেউ দাম দর করবেন না দয়া করে, অনুরোধ থাকলো। এগুলো আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যদি কেউ চান যে ভাই আমি অনেকগুলো নিব, যে 50 কেজি 100 কেজি মাল নিব আপনার এখান থেকে, সেক্ষেত্রে তার জন্য আরও রেট কমায় দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনি প্রতারিত হবেন না আমার দ্বারা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কোনো কিছু জানতে হলে উপরে দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলি, প্রথমে যে কোরগুলো দেখাইছি ওইগুলো 180 টাকা করে কেজি। তো লাস্টে যে চারটা কোর দেখালাম এইগুলো হচ্ছে 220 টাকা করে কেজি। প্রত্যেকটা পুরাতন কোর সিলিকনের গ্যারান্টি ইনশাল্লাহ আমি। সিলিকন যদি না হয় তখন আপনার যা মন চাই বলেন, সোজা কথা। পরের মাল আইনে বিক্রি করে, এখানে তো জমি বিক্রি করে তো আপনাদেরকে মানে ইসলামে লিখে দিতে পারবো না। সিলিকন ওই পর্যন্ত শেষ। ধন্যবাদ।